আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
এই সমস্ত পাগল ছাগলগুলিকে যদি ফাঁসি কাস্টে ঝুলানো না হয়, তাহলে এই দেশের তৌহিদি জনতা তারাই তাদেরকে ফাঁসিতে ঝুলাবে।
বাংলাদেশের সাংস্কৃতিক জগতে এক ঝড় উঠেছে। বাউল শিল্পী আবুল সরকারের গ্রেফতার নিয়ে দেশজুড়ে প্রতিবাদ এবং বিক্ষোভ।
আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আবুল সরকার 5 পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার দৃষ্টতা দেখায়।
এত হইচই কেন? সূরা নাস নিয়ে একটি ভিডিও কিভাবে ধর্মীয় অনুভূতির সাথে জড়িয়ে পড়ল? আজ আমরা খুলে বলছি সেই গল্প।
কথা ধরো, মরণের আগে মরো, ভাবের মরা সাইদা মরো।
2025 সালের 4ই নভেম্বর মানিকগঞ্জ ঘিওর উপজেলায় খালা পাগলির মেলায় বাউল শিল্পী আবুল সরকার গান পরিবেশন করেছেন। বাউল ঐতিহ্যের মতোই তার গানে আধ্যাত্মিকতা এবং দার্শনিকতা মিশে থাকে।
আরে সেদিন এসকবাজি পাপের শাস্তি, এসকবাজি পাপের শাস্তি, খোদা তুমি পারবানি সহিতে সহিতে গো, ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে।
কিন্তু একটি অংশে তিনি কোরআনের শেষ সূরা সূরা নাসকে নিয়ে বাদ্যযন্ত্রের তালে তালে পাঠ করেন এবং অর্থ ব্যাখ্যা করতে গিয়ে নাচ শব্দকে নাচের সাথে তুলনা করেন।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস বার কইছে।
ফলে অভিযোগ উঠেছে ধর্ম অবমাননার। ইমাম মুফতি আবদুল্লাহ 2025 সালের 20 নভেম্বর মামলা করেন, পরদিনই গ্রেফতার করা হয়। তিনি এখন মানিকগঞ্জ জেলা কারাগারে রয়েছেন। ভাইরাল ভিডিওতে আবুল সরকার সূরা নাস সম্পূর্ণ পাঠ করেন বাদ্যযন্ত্রের তালে তালে। সূরাটি মানুষের শরণার্থ, শয়তানের প্রতি আল্লাহর কাছে শরণার্থ নিয়ে এতে নাস মানুষ শব্দটি পাঁচবার এসেছে, কিন্তু ব্যাখ্যায় তালে তালে পাঠ শেষ করেন।
নাস আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস বার কইছে।
হাসি এবং তালে তালে তিনি ব্যঙ্গ করেন। এই বক্তব্যকে কোরআনের বিকৃতি এবং অপমান হিসেবে দেখছেন সমালোচকরা। বলছেন, পবিত্র সূরাকে গান বা নাচের উপকরণ বানানো অগ্রহণীয়।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
আপনি কি আল্লাহর সমতুল্য যে আপনি আল্লাহর বিচার নিজের হাত যে পুরো বিষয়টাকে আল্লাহ বনাম আবুল সরকার এইরকম একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
ফলে নেটিজেনরা ক্ষুব্ধ, এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত। তবে সমর্থকরা বলছেন এটি বাউল ঐতিহ্যের দার্শনিক ব্যাখ্যার পুরো প্রেক্ষাপট ছাড়া অংশবিশেষ ছড়ানো অন্যায়। প্রতিক্রিয়া তীব্র। ধর্মীয় গোষ্ঠী যেমন তাওহিদি জনতা সর্বোচ্চ শাস্তির দাবিতে রাস্তায়, অন্যদিকে বাউল অ্যাসোসিয়েশন এবং শিক্ষক নেটওয়ার্ক তার মুক্তি চাইছে। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, সরকার সংবেদনশীলতার সাথে বিষয়টি দেখছে। এটি কি অভিব্যক্তির স্বাধীনতা নাকি ধর্মীয় সীমানা লঙ্ঘন? বাংলাদেশের বৈচিত্র্যময় সমাজে এই প্রশ্ন উঠেছে। আবুল সরকারের এই বিষয়টি মামলা তদন্তাধীন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সহনশীলতা এবং সংলাপের গুরুত্ব। এটি অপমান নাকি শিল্পের স্বাধীনতা?